কি বন্ধুরা, পুজো তো চলেই এলো, একদম চলে এলো বলতে আজকে থেকেই পুজো। তো দেখো, এই পুজোতে এখনও যারা নিমকি বা কটকটি এইসব বানাওনি, তারা আজকে এই নিমকি কটকটিটা তোমরা অবশ্যই করে বাড়িতে বানিয়ে নিও। নতুন ধরনের একটা রেসিপি দেখো তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। এই নিমকি কটকটিটা কিন্তু খুব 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 ভালো। তোমরা একবার হলেও এই রেসিপিটি বানাবে, দেখবে ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমাদের ছোট বা বড় যারা আছো সকলের এটা একটা প্রিয় কটকটি নিমকি রেসিপিটা তোমাদের প্রিয় হয়ে যাবে। তো এই পুজোর সামনে তোমরা একবার বানিয়ে নিও আর পুরো ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না যে এতে কি কি আমি দিয়েছি আর কিভাবে এটা আমি তৈরি করেছি। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। পুরো ভিডিও দেখো, এরকম করে কটকটি নিমকি তোমরা একবার হলেও তৈরি করে নাও। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আমি এখানে দেখো প্রথমত এক বাটি এখানে ময়দা নিয়ে নিয়েছি। আমি 3 বাটি এখানে ময়দা নেব, এক বাটি নিলাম, আরও 2 বাটি আমি দিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি দেখো 3 বাটি ময়দা দিয়ে নিয়েছি। এই ময়দাতে এবার আমি কিছু কিছু উপকরণ মিশিয়ে নেব। তোমরা প্রথম থেকে শেষ অবধি কিন্তু পুরো ভিডিওটা দেখবে, না হলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। আর এতে করে আমি যা যা উপকরণ দেব সেগুলো হয়তো তোমাদের বাদ চলে যেতে পারে, সেই জন্য প্রথম থেকে শেষ অবধি তোমরা দেখবে। 3 বাটি ময়দা দিয়ে নিয়েছি। আর 3 বাটি ময়দার জন্য প্রথমে দিয়ে নেব হচ্ছে আমি 1 বাটি সুজি। দেখো, 1 বাটি সুজি দিয়ে নিলাম। 1 বাটি সুজি তো দিয়ে নিয়েছি। এরকম একটা চামচের মাপ করে আমি দিয়ে নেব 1 চামচ ভর্তি ভর্তি করে, আর হচ্ছে একটু কম আর 1 চামচ, মানে 2 চামচ। এটা আমি দেখো চামচের সাইজটা দেখো, এই চামচের 2 চামচ আমি দিয়ে নিলাম হচ্ছে বেকিং পাউডার। আর সাথে দিয়ে নেব হচ্ছে দেখো এই যে বেকিং সোডা। বেকিং সোডাটা আমি 1 চামচের একটু কম দিয়ে নিয়েছি। এখন দিয়ে নেব কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরেটা বেশ খানিকটা দিয়ে নিলাম। স্বাদ মতো দিয়ে নেব লবণ। দেখো লবণটা স্বাদ মতো আমি দিয়ে নিলাম। আরও কিছু উপকরণ দেব এখানে, সেটা হচ্ছে চিনি। আমি এখানে চিনিটা গুঁড়ো করে রেখেছি, দেখো এই দেখো 1 চামচ, আর হচ্ছে 1 চামচ আমি 2 চামচ এখানে চিনি গুঁড়ো দিয়ে নিলাম। তোমরা চাইলে আর একটু বেশি চিনি গুঁড়ো দিয়ে নিতে পারো, এতে কোনো অসুবিধা নেই। তোমরা যদি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করো জিনিসটা, তাহলে তোমরা কিন্তু এটা একটু মিষ্টি মিষ্টি করার জন্য একটু চিনি বেশি দিয়ে নেবে। আজকে হচ্ছে আমি কটকটি নিমকি বানাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখবে, তাহলে বুঝতে পারবে। সামনেই তো পুজো এসে গেছে একদম, আর হাতে টাইম নেই, তার জন্য তোমাদেরকে আজকে রেসিপিটা আমি করে দেখাচ্ছি। যারা এখনও নিমকি বানাওনি, তাহলে আজকে এই রেসিপি দেখে কটকটি নিমকিটা তোমরা বানিয়ে নিতে পারো। আর হচ্ছে সব থেকে বেশি হচ্ছে এই যে তেল। এবার এই তেলটা দিয়ে নেব। তেলটা দিয়ে নিতে হবে কিন্তু বেশ খানিকটা, বুঝতেই পারছো যেই বাটি অনুযায়ী আমি মেপে নিয়েছি কম বেশি ওই বাটির এক বাটি মতোই কিন্তু আমি তেল দিয়ে নিলাম। তবে তেলটা তোমরা যতটা পরিমাণ দেবে জিনিসটা ততটা খেতে মুচমুচে এবং খাস্তা হবে। তো দেখো দিয়ে নিয়েছি। তোমরা ভাবছো এতটা পরিমাণ তেল দেবো, সেক্ষেত্রে কিন্তু যখন ভাজবে দেখবে কোনো অসুবিধা নেই, খুব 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 খাস্তা হবে জিনিসটা। তো চলো শুকনো হাতে এগুলোকে ভালো করে আগে একটু ময়ান করে নেব। সব জিনিসগুলো আগে মিশিয়ে নিতে হবে। দেখো এইভাবে ডলে ডলে ভালো করে মিশিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। দেখো হাতে কিন্তু চাপ দিতে হচ্ছে না, এতেই করেই কিন্তু দেখো ডালা পেকে যাচ্ছে। এ দেখো চাপ তো দিতেই হচ্ছে না, এই দেখো বুঝতে পারছো? এই দেখো যেহেতু ময়ানটা খুব ভালোভাবে এটার মধ্যে মিশে গেছে, আমি হাত দিয়ে ভালোভাবে ডলে ডলে এটাকে করে নিয়েছি। দেখো এটা আমি হাত দিয়ে আমাকে গোটা করতেই হচ্ছে না, দেখো এইভাবে যে মাখছি সেটাতেই কিন্তু এটা দলা পেকে যাচ্ছে, মানে গোটা গোটা হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে এটা খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এবার এটাতে অল্প অল্প জল দিয়ে এটার একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়েই কিন্তু এটাকে মেখে নিতে হবে, বেশি জল কিন্তু এটাতে লাগবে না। আর তোমরা এখানে গুঁড়ো চিনি ব্যবহার করবে, গোটা চিনি এখানে দিতে যাবে না। একটু শিলপাটাতে একটু গুঁড়ো করে নেবে চিনিটা, তাহলেই হবে। দেখো অল্প একটু জল দিলাম, এতে করেই কিন্তু মনে হচ্ছে যেন মাখা হয়ে যাবে। তবে হ্যাঁ, আর একটু জল লাগবে। তোমরা তো মাখতে জানো, আটার ময়দা যেইভাবে মাখো, মানে রুটি করার জন্য আটা যেইভাবে মাখো সেইভাবেই এটা মেখে নিতে হবে, ঠিক একই সেমভাবে মেখে নেবে।
তো এটা আগে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। বন্ধুরা, ময়দাটা আমার মাখা হয়ে গেছে। আর দেখো আমি একটু নরম করেই মেখে নিয়েছি, এতে তো সুজি আছে, এর জন্য একটু সুজিটা ময়দার সাথে ফুলে যাবে, তখন এটা নরমটা আর একটু টেনে নেবে। এখন এটা আমি একটা ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা মতো এটা আমি রেখে দেবো। আধ ঘন্টা পর তোমাদের সাথে আবার দেখা করব। আমি 20 মিনিট মতো এখানে ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, ঢাকাটা খুলে নিলাম। এবার এইটা দেখো, এই দেখো একটু শক্ত হয়েছে আগের ছাড়া। এবার এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে আজকের এই কিন্তু কটকটি নিমকিগুলো খুব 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 ভালো লাগে খেতে, তোমরা একবার হলেও বাড়িতে বানাবে আর পুরো ভিডিওটা দেখবে, না হলে বুঝতে পারবে না যে আমি কিভাবে এই কটকটি নিমকিগুলো বানাচ্ছি। ছোট ছোট করে আমি এখন এটা লেচি কেটে নেব। দেখো আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি, আর একদম যে সমান করতে হবে লেচিগুলো সেটাও কোনো কথা নেই। এবার এখান থেকে দেখো আমি একটা লেচি নিয়ে নিয়েছি। আজকে কিন্তু এই কটকটি নিমকিগুলো ময়দা দিয়ে বেলে নিলে হবে না, এটা তেল দিয়ে বেলে নিতে হবে। হাতে করে একটু সমান করে নিলাম, আর হচ্ছে দেখো আমি একটু তেল দিয়ে নিলাম। এবার এটা মোটা করে কিন্তু বেলতে হবে। তো চলো এখন এটাকে আমি বেলে নিচ্ছি আর দেখাচ্ছি কতটা মোটা করে বেলে নিতে হবে। একটা বেলে নিয়েছি, দেখো বেলাটা কিন্তু পুরো টেরা বাঁকা হয়েছে আমার, এতে করে বললাম তো কোনো অসুবিধা নেই। দেখো এই দেখো, আর এই দেখো কতটা মোটা রেখেছি, দেখো এতটাই কিন্তু মোটা রাখতে হবে। তোমরা চাইলে এর থেকে আরেকটু মোটাও রাখতে পারো। এবার এটাকে আমি দেখো কেটে নিচ্ছি, এরকম করে প্রথমে কেটে নেব। ছোট ছোট করে কেটে নিতে হবে, বেশি বড় বড় করে কাটলে হবে না। এগুলো কেটে নিয়েছি। এবার এগুলো এই যে দেখো একটা দেখিয়ে নিচ্ছি এখান থেকে। এবার এইভাবে ছোট ছোট করে কিন্তু এগুলোকে কেটে নিতে হবে এইভাবে। দেখো আর একটা দেখে নিচ্ছি, দেখো পুরো এইভাবে আমি কেটে নেব। দেখো বন্ধুরা, এই যে আমি কেটে নিয়েছি একটা, বাদবাকিগুলো ঠিক একইভাবে কেটে নেব। তোমাদেরকে প্রথমে আমি একটা দেখিয়ে নিলাম। দেখো এই যে এইভাবেই কিন্তু দেখো, এই দেখো চৌকো চৌকো করে কেটে নেবে। এতে করে কটকটি নিমকিগুলো খেতে খুব খুব, আর বুঝতেই পারছো কতটা মোটা হয়েছে। এই দেখো, এই দেখো একটা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো এখানে কড়াইয়ে আমি তেল বসিয়ে নিয়েছি, আর তেলটা কিন্তু বেশি গরম করলে হবে না। এখন হচ্ছে এই কটকটি নিমকিগুলো আমি তেলের মধ্যে দিয়ে নেব। বুঝতেই পারছো যে কতটা পরিমাণ গরম আছে, একদম কম। এগুলো এখন কিছুক্ষণ হতে থাকবে, নিজের থেকেই তেলের ওপর চলে আসবে। নিজের থেকেই তেলের ওপর উঠে গিয়েছে। এবার দেখো, এই দেখো পুরো কটকটি নিমকিগুলো দেখতে কত সুন্দর লাগছে, দেখো দেখলেই বুঝতে পারবে। এবার এগুলো একটু কালার করে ভেজে নিতে হবে। আর দেখো একটার গায়ে যে একটা লেগে আছে সেটাও নয়। এবার এগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো বেশ কালার চলে এসেছে, দেখো একটু গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে কিন্তু এটা কালার করে নিতে হবে। দেখো কত সুন্দর কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি তেল থেকে ভালোভাবে উঠিয়ে নেব। তো বন্ধুরা কটকটি নিমকিগুলো দেখো একদম রেডি হয়ে গিয়েছে। আর দেখো আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো যে এটা কতটা ভাবে মুচমুচে এবং খাস্তা হয়েছে। গরম আছে, আমি তোমাদেরকে এটা এখন ভেঙেও দেখাতে পারছি না। এই দেখো ভেতরটা দেখো, তাহলে বুঝতে পারবে। এই দেখো কতটা খাস্তা হয়েছে। তো এইভাবে কটকটি নিমকিগুলো তোমরা বাড়িতে একবার হলেও বানাবে। এই সামনেই তো পুজো চলে এলো, একদম পুজো চলে এলো বলতে আজকে থেকেই পুজো। তো তোমরা একবার হলেও বানাবে। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আমাকে প্লিজ প্লিজ কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। আর যারা নতুন মানে আজকে আমার চ্যানেলে নতুন এসেছো বন্ধু, তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ প্লিজ তোমরা সকলে ভালো থেকো। তো আজকের মতো টাটা, আবার আসবো পরে নতুন কোনো এক ভিডিও নিয়ে।